Hello my lovely viewers, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে আমরা পৌঁছে গেছিলাম বি পল গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের বেলঘরিয়ার শোরুমে। এই দোকান থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। স্ক্রিনে দোকানের নাম্বার যাচ্ছে, অনলাইন ডেলিভারি এই দোকানে রয়েছে, তাই এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি তোমাদের পছন্দ হয় নিতে আজই যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া দোকানের নাম্বারে। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা হাওড়া থেকে বা শিয়ালদা থেকে যেখান থেকেই আসো না কেন, এই দোকানে পৌঁছানোর সবথেকে সহজ উপায় হলো ট্রেন। তোমাদের প্রথমে শিয়ালদা স্টেশন থেকে বেলঘরিয়াগামী যে কোনো ট্রেনে উঠে পড়তে হবে এবং নেমে যেতে হবে বেলঘরিয়া স্টেশনে। সেখান থেকে অটোতে করে তোমরা এই দোকানে পৌঁছে যেতে পারো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু গোল্ড জুয়েলারি কালেকশন দেখাবো। প্রতিটা কালেকশন থাকবে 22 carat hallmark 916, making charge GST include করেই তোমাদের দামগুলো বলা হবে। দেখে নাও ফার্স্টের ডিজাইনটা কতটা সুন্দর একটা লকেটের ডিজাইন দেখাচ্ছি, যার ওয়েট চলে যাচ্ছে মাত্র 496 মিলি, 0.496 গ্রাম, দাম চলে যাচ্ছে 5000 টাকা, 5000-এর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা খুব সুন্দর লকেটের ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু ভারী সুন্দর গেছে লকেটটা, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখতে লাগছে। এই সুন্দর লকেটটা তোমাদের ওয়েট চলে যাচ্ছে মাত্র 924 মিলি, 0.924 গ্রাম, দাম চলে যাচ্ছে এই সুন্দর কালেকশনটা তোমাদের মাত্র 9100 টাকা, 9100-এ তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রতিটা ডিজাইন কিন্তু হলমার্ক HUID marking সহ তোমরা পেয়ে যাবে। নেক্সট কালেকশনটা দেখো, এটাও একটা লাইট ওয়েটের মধ্যে ডিজাইন যাচ্ছে, খুব সুন্দর লাগছে এই ডিজাইনটাও দেখতে। এই প্রতিটা কালেকশন তোমাদের নিতে হলে আজই ভিজিট করতে হবে বি পল গোল্ড অ্যান্ড ডায়মন্ডসে, অথবা তোমরা চাইলে ঘরে বসেও কেনাকাটা করতে পারো। এই ডিজাইনের ওয়েট যাচ্ছে 1 গ্রাম 127 মিলি, 1.127 গ্রাম, দাম যাচ্ছে 11,100 টাকা, 11,100-এ তোমরা এরকম সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছ। ঘরে বসে প্যান ইন্ডিয়া যে কোনো জায়গা থেকে কেনাকাটা করতে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। ওপরে স্ক্রিনে দেওয়া নাম্বারটা যাচ্ছে অনলাইন বুকিংয়ের জন্য, সেখানে আজই কন্ট্যাক্ট করে নাও। দেখে নাও নেক্সট কালেকশনটা, এটা খুব সুন্দর স্টোন স্টারের ডিজাইন যাচ্ছে, ওয়েট যাচ্ছে 1 গ্রাম 427 মিলি, 1.427 গ্রাম, দাম চলে যাচ্ছে মাত্র 14,000 টাকা, 14,000-এর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশন দেখো, এটা একটা বেবি লকেটের ডিজাইন, মানে বাচ্চাদের দেওয়ার জন্য বিভিন্ন জন্মদিনে বা অন্নপ্রাশনে এই ধরনের ডিজাইনগুলো দিতে পারো। খুব সুন্দর একটা মিনাকারি ওয়ার্কের মধ্যে গেছে টেডি বিয়ারের ডিজাইন। এটার ওয়েট 1 গ্রাম 168 মিলি, 1.168 গ্রাম, দাম যাচ্ছে 11,500 টাকা, 11,500-এ তোমরা এরকম সুন্দর একটা টেডি বিয়ার মোটিভে লকেটের ডিজাইন পেয়ে যাচ্ছ শুধুমাত্র বি পল গোল্ড অ্যান্ড ডায়মন্ডস থেকে। নেক্সট কালেকশন দেখো, একটা স্টার শেপের মধ্যে বেশ বড় ব্রাইডাল ফিনিশিংয়ের লকেটের ডিজাইন যাচ্ছে। যে কোনো একটা সুন্দর পেন্ডেন্ট দিয়ে তোমরা যদি এই লকেটটা ক্যারি করো খুবই সুন্দর লাগবে, মানে সরি টাসেল দিয়ে ক্যারি করলে খুবই সুন্দর লাগবে। এটার ওয়েট 2 গ্রাম 134 মিলি, 2.134 গ্রামে এই ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে 20,900 টাকা, 20,900 এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এই দোকানে কিন্তু প্রচুর টাসেলের ভ্যারাইটিও অ্যাভেলেবেল রয়েছে। এবার দেখে নাও তোমাদের কয়েকটা আমি লেডিস যে ডোকিয়া চেনগুলো হয় সেই চেনের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তোমরা অনেকেই চেনের ডিজাইন দেখতে চাইছিলে, আমি অল্প কিছু টাচ আপ দিয়ে যাচ্ছি সব কালেকশনের। এখানে কিন্তু প্রচুর ভ্যারাইটি এই ধরনের ডোকিয়া চেনের অ্যাভেলেবেল রয়েছে। তোমরা যখন শপে ভিজিট করবে তোমরা কিন্তু প্রচুর ডোকিয়া চেনের ভ্যারাইটি কিন্তু এখানে দেখতে পাবে। আমি তার মধ্যে কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর যারা তোমরা ঘরে বসে কেনাকাটা করতে চাইছো তাদেরকেও জানিয়ে রাখি, তারাও কিন্তু ঘরে বসে এই ধরনের কালেকশনগুলো প্যান ইন্ডিয়া যে কোনো জায়গা থেকে বুকিং করে নিতে পারো। আজই স্ক্রিনের লেফট সাইডে উপরে দেখো বুকিংয়ের দুটি নাম্বার যাচ্ছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে তোমরা এই কালেকশনগুলো নিজের করে নিতে পারো। আজকের গোল্ড রেট যাচ্ছে 8,200 টাকা প্রতি গ্রাম এবং সেই হিসাবেই মেকিং চার্জ জিএসটি ক্যালকুলেট করেই তোমাদের প্রতিটা জুয়েলারির দাম এবং ওয়েট তো বলেই দিচ্ছি, তার সাথে দামটাও সেইভাবে ক্যালকুলেট করেই বলা হচ্ছে। তোমরা এই কালেকশনগুলো আজই নিজের করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। নেক্সট দেখো তোমাদের খুব সুন্দর ব্যাঙ্গেলের ডিজাইন দেখাচ্ছি। খুব সুন্দর ব্যাঙ্গেল যাচ্ছে, দেখো এটা এরকম প্যাঁচানো চুড়ি টাইপের, তার মধ্যে আবার এরকম মটর মটর খুব সুন্দর ওয়ার্ক যাচ্ছে। এটা ব্রেসলেটের মতো ব্যাঙ্গেলের মতো ক্যারি করতে পারো, খুব সুন্দর লাগবে দেখতে। একটা মডার্ন ডিজাইন যাচ্ছে। ওয়েট 14 গ্রাম 454 মিলি, 14.454 গ্রাম, দাম যাচ্ছে 1,41,700 টাকা, 1,41,700-এ তোমরা এরকম সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। তোমরা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স রয়েছে তারা কিন্তু মেকিং চার্জের উপর আকর্ষণীয় ডিসকাউন্টস পেয়ে যাবে। নেক্সট দেখে নাও একটা খুব সুন্দর মান্তাসার ডিজাইন দেখাচ্ছি। দেখো বাটারফ্লাই মোটিভে পুরো মান্তাসার ডিজাইনটা গেছে, খুবই সুন্দর দেখতে লাগছে পুরো। দেখো মিনেকারি ওয়ার্ক গেছে একটা গ্রিন, ইয়েলো এবং রেডের মধ্যে। 9 গ্রাম 290 মিলি এটার ওয়েট যাচ্ছে, 9.290 গ্রাম, দাম চলে যাচ্ছে 91,000 টাকা, 91,000-এ এই সুন্দর পার্লের মান্তাসাটা পাচ্ছ। নেক্সট দেখে নাও একটা পিওর গোল্ডের ওপর তোমাদের মান্তাসা দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর মিনেকারি ওয়ার্কের মধ্যে গেছে, গ্রিন, ইয়েলো, রেড কালারের মিনেকারি ওয়ার্ক যাচ্ছে এবং বেল্টের ডিজাইনটাও দেখো খুব সুন্দরভাবে গেছে, ইনোভেটিভ ডিজাইন, খুব সুন্দর লাগবে যখন তোমরা এগুলো হাতে ক্যারি করবে। এটার ওয়েট চলে যাচ্ছে মাত্র 13 গ্রাম 500 মিলি, 13.500 গ্রাম, দাম যাচ্ছে 1,32,300 টাকা, 1,32,300। নেক্সট দেখে নাও একটা লাইট ওয়েটের মধ্যে মান্তাসার ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি। তুলনামূলকভাবে এটা একটু লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে, কিন্তু ডিজাইনটা জাস্ট চোখ ধাঁধানো কালেকশন। দেখতেই পাচ্ছ তিনটে এরকম বাটারফ্লাই ডিজাইন, সাইডে এরকম ফ্লাওয়ার মোটিভের ডিজাইন যাচ্ছে, তিনটে পার্লের লেয়ারের মধ্যে গেছে, খুব সুন্দর ডিজাইন যাচ্ছে। ওয়েট যাচ্ছে মাত্র 4 গ্রাম 610 মিলি, 4.610 গ্রাম, দাম যাচ্ছে 45,200 টাকা, 45,200। নেক্সট দেখে নাও তোমাদের কিছু বড় সাইজের লকেটের ডিজাইন। কিছু ছোটো লকেট তোমাদের দেখিয়েছি, এবার কিছু বড় সাইজের লকেটের ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখে নাও এটা বেশ সুন্দর একটা পাশা মোটিভে লকেটের ডিজাইন গেছে। এরকম টাইপের তোমরা সিমিলার ডিজাইনের ইয়ারিংও এই দোকানে পেয়ে যাবে। তো ইয়ারিংয়ের সাথে এই লকেট সেট করে নিতে পারো। এটার ওয়েট 5 গ্রাম 117 মিলি, দাম 50,200 টাকা। নেক্সট দেখে নাও আরও একটা লকেটের ডিজাইন দেখাচ্ছি। এটা কিন্তু আবার শেলের মধ্যে যাচ্ছে, একটা হোয়াইট কালারের শেলের মধ্যে খুব সুন্দর লকেটটা তৈরি করা রয়েছে। ওয়েট যাচ্ছে 3 গ্রাম 760 মিলি, 3.760 গ্রামে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। দেখো মিনেকারি ওয়ার্কও যাচ্ছে, খুব সুন্দর লাগছে ডিজাইনটা দেখতে। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 36,900 টাকা, 36,900-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা এক্সক্লুসিভ লকেটের কালেকশন। নেক্সট লকেটের ডিজাইনটা জাস্ট দেখো, এটা একটা ব্রাইডাল পিস যাচ্ছে। এই লকেটটা যে কোনো চেনের সাথে তোমরা যদি ক্যারি করো খুবই সুন্দর, মানে একটা সীতাহারের মতো লুক দেবে এই লকেটটা পরলে। এটার ওয়েট 9 গ্রাম 538 মিলি, 9.538 গ্রাম, দাম যাচ্ছে 93,500 টাকা, 93,500। তো এটাই ছিল আমার দেখানো video last collection. I hope তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, তার সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু একেবারেই ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।